রান্নার প্রথমেই একটা টিপস থাকলো, আপনি যে কোনো জিনিস রান্না করার আগে সব কিছু মশলাপাতি, পেঁয়াজ, মরিচ, রান্নার মাছ, মাংস যেটাই রান্না করেন না কেন সুন্দর করে গুছিয়ে নিলে আপনার রান্না একেবারেই সহজ মনে হবে এবং আনিজি লাগবে না, রান্নাটা ভালো করেই করতে পারবেন এবং মনোযোগ সহকারেই রান্নাটা করা যাবে। যাই হোক, এখন রান্না বসিয়ে দিচ্ছি। তেল গরম করে পেঁয়াজ, কাঁচ গরম মশলা এখানে দিয়ে দিচ্ছি এক চামচ আদা বাটা আর এক চামচ রসুন বাটা, এক চামচ পেঁয়াজ বাটা। এই তো মশলাটা পেঁয়াজের সাথে সুন্দর করে কষিয়ে নিচ্ছি। নেড়ে ছেড়ে ভালোভাবে কষানো হয়ে গেলে এখানে লাল মরিচের গুঁড়ো, হলুদের গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো, জিরার গুঁড়ো, স্বাদ মতো লবণ দিয়ে মশলাটাকে নেড়ে চেড়ে কিছুক্ষণ হাফ কাপ পানি দিয়ে মশলাটাকে কষিয়ে নেব। মশলাটা সুন্দর করে কষানো হয়ে গেলে দেখবেন উপরে তেল ভেসে উঠেছে। তেলটা ভেসে উঠলেই বুঝতে পারবেন যে মশলাটা সুন্দর করে কষানো হয়ে গিয়েছে। এখন আগে থেকে রেডি করা সেই মাংসগুলো আমি উপর থেকে দিয়ে দিচ্ছি। মাংস দেওয়া হয়ে গেলে আলতোভাবে এরকম নেড়ে চেড়ে মশলার সাথে মিশিয়ে দিতে হবে। মশলার সাথে মাখানো হয়ে গেলে এবং ঢাকনা দিয়ে ঢেকে রাখবো চুলার আঁচ মিডিয়াম রেখে। একদমই হাই হিট দিতে যাবেন না, এতে করে মাংসর তলায়, মাংসের পাতিলের তলায় মশলাটা লেগে যদি পুড়ে যায় তখন খাবারের টেস্ট কিছুটা হলেও নষ্ট হয়ে যায় এবং গন্ধ চলে আসবে। যাই হোক, কিছুক্ষণ ঢাকনা দিয়ে ডেকে ডেকে কষানোর পরে মাংসটা দেখতেই পাচ্ছেন কতটা লোভনীয় দেখা যাচ্ছে। এখন এক কাপের মতো পানি দিয়ে আবারও পানি দেওয়ার পরে হাই হিটে রান্না করব দুই তিন মিনিটের মতো। দেখতেই পাচ্ছেন কতটা লোভনীয় হয়েছে এই মাংসটা। যে কেউ এই মাংসটা দিয়ে পেট ভরে ভাত খেতে পারবে। কেমন হলো রান্নাটা জানাতে বলবেন না।